কেয়ামতের দিন আল্লাহর কাছ থেকে ওই হাফেজে কোরআন বা যে যে যতটুকু মুখস্থ করেছে তার জন্য কি রিওয়ার্ড আছে, কি পুরস্কার আছে?
সুবহানাল্লাহ, অনেক বড় লোভনীয় পুরস্কারের কথা হাদিসে ঘোষিত হয়েছে যে হাফেজ কোরআন যে শিখলো, জানলো, মানলো, তাকে তো মা বাবাকে নূরের তাজ পরিয়ে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
আজকে দেখো না বিভিন্ন অঙ্গনে কে মুকুট পরিয়ে দেওয়া হয়, ওই মা বাবাকে এটা পরিয়ে দেওয়া হবে যে সূর্যের চেয়েও বেশি আলোকিত হবে, তেজ হবে না, প্রখরতা হবে না, আনন্দদায়ক হবে, স্বস্তিদায়ক হবে, গর্বের সৌভাগ্যের বিষয় হবে।
জি জি,
এখানে একটা বড় চিন্তার বিষয় হলো মা বাবাকে যদি এত সম্মান দেওয়া হয়, যিনি কোরআনের হাফেজ, যিনি আমলকারী, যিনি মাননেওয়ালা, তার কেমন পুরস্কার হবে?
হেফজ করেছেন,
সুবহানাল্লাহ, এটা বলার অপেক্ষা রাখে না।
আল্লাহ, জি জি
সুতরাং এটা আমাকে পড়তে হবে। কেন পড়া ছাড়া, চর্চা ছাড়া মহতারাম এটা মুখস্থ থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল হয়েছে। প্রতি রমজানে জিবরাইল আমিন সালাম, জিবরাইল আমিন আলাইহিস সালামের সাথে দৌড় হতো হাদিস হেফজখানার ভাষায়, উনি পড়াতেন, উনি শুনতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার পড়তেন, জিবরাইল আলাইহিস সালাম শুনতেন।
জি জি জি,
জীবনের শেষ রমাদানে এটা ডাবল হয়েছে। শুধু আমাদের উচিত সবসময় পড়া, আর ছোট্ট ছোট সূরাগুলো ওই যে সুন্নত নামাজে বারবার পড়া, ইনশাআল্লাহ মনে থাকবে। অর্থ বুঝে পড়লে তখন নামাজের মনোযোগ, খুশু খুজু, একাগ্রতা, একনিষ্ঠতা আরও বেশি হবে।
ইনশাআল্লাহ আরো বেশি
নামাজটা হবে জীবন্ত নামাজ, আল্লাহর সাথে কানেকশন তৈরি হয়ে যাবে।
ইনশাআল্লাহ।